হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তাহলে বন্ধুরা, রবিবার রাত থেকে রেমাল ঝড়ের দাপট যা বেড়ে চলেছে, তোমরা কে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ঠাকুরের কাছে প্রে করি যে যেখানেই থাকো না কেন সুস্থ থাকো, আর কি বলি, যাতে কোনো প্রবলেম তোমাদের না হয়ে থাকে, এটাই ঠাকুরের কাছে প্রে করি। আর সেদিনকে আমি কিভাবে কাটালাম সারাদিন সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো ব্লগটা স্টার্ট করি।
তো সকাল সকাল যেহেতু উঠেছি, তো চলে গেলাম রান্নাঘরে। তো চা বসিয়ে দিয়েছি, তো দুধ চা হয়ে গেছে। আর একদিকে শাশুড়ি মার জন্য চা বসিয়েছি, লিকার চা। তো চা আমাদের কমপ্লিট, আর বসে গেছি চা খেতে। তো দুটো বিস্কুট তো অবশ্যই আমার জন্য। আর এইদিকে রান্নাঘরে সমস্ত কিছু রেডি করে রেখেছি। মেয়ের ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু ঘুম থেকে উঠে ভাত খায়। আর এইদিকে আমাদের আজকে হবে খিচুড়ি, যেহেতু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানেই তো বাঙালিদের খিচুড়ি আর মাছ ভাজা বা ডিম ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, এগুলো তো চলেই থাকে। তো সেই জন্যই আমি ভাবলাম যে না, আজকে খিচুড়ি হচ্ছে যখন, তাতে ডিম ভাজা আর সাথে পাঁপড় ভাজা। তো ওই করতে করতেই দেখলাম ঝড়ও বইছে, আর এইদিকে আমার টুকটুক ভঁচ ভঁচ করে ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠে ম্যাডাম সোজা চলে এসেছে জানলার সামনে, কি বলছে সে দেখো।
বৃষ্টির সাথে কি হচ্ছে?
6।
ঝড় হচ্ছে? তুমি দেখছো ঝড় দেখছো কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে? আমার টুকটুক এখন উঠে গেছে। এই রেমাল ঝড় দেখতে দেখতে এখন ভাতু খাচ্ছে, তাই তো? রেমাল ঝড় দেখতে দেখতে ভাতু খাচ্ছ? আচ্ছা ঠিক আছে। বাপরে বাপ, মামা জানালাটা খুলবো?
হ্যাঁ হ্যাঁ
খুলবো? তুই তো আগে রেডি হয়ে যাচ্ছিস পালাবার জন্য। খুলি
হ্যাঁ
খুলি।
হ্যাঁ।
বাবা ঝড়ের টানে তুই তো পড়ে যাচ্ছে। এই গেছে। এটা কি হচ্ছে?
পাতা নামাচ্ছি, পড়ে যাচ্ছে।
পাটা নাড়াচ্ছিস, পড়ে যাচ্ছে। দেখ বৃষ্টি জল আসছে, বন্ধ করি, দাঁড়া দাঁড়া। এই বৃষ্টি জল পড়ছে, এই দেখ কত জল পড়ে গেছে।
আমি কি করি নামবো?
তুমি এমনি এমনি নাচো, তোমাকে আবার কি করে নাচতে হবে না?
চমচাম করবো, বেশি নামাও।
হ্যাঁ না, ছামছাম করতে হবে না।
চমচাম করবো।
এই বৃষ্টিতে ছামছাম করলে ছমছমিয়ে যাবে পুরো। দেখেছিস জল পড়েছে? ওই দেখ গাছগুলো কেমন করছে।
আমার দারুণ লাগে কিন্তু। ও আমার এই জায়গা থেকে সত্যি ভিউগুলো এত সুন্দর আসে না, ঝড় বলো বৃষ্টি বলো যাই বলো না কেন, মেঘ বলো সব কিছু। তোর আবার কি হলো, পাগল হয়ে গেছিস ঝড় দেখে?
টুকটুকের জন্য রান্না কমপ্লিট করে চলে এলাম আমাদের রান্না করতে। তো দেখতেই পাচ্ছ খিচুড়ি মশলা কষাচ্ছি, আর এদিকে বসিয়ে দিচ্ছি চালের আলু। সো ফাইনালি আমাদের খিচুড়ি রেডি।
কি বন্ধুরা, কালারটা দেখে কেমন লাগছে? দেখতে কিন্তু যেমন লাগছে খেতেও তেমনই হয়েছিল, খুব ভালো হয়েছিল, সবাই বললো খেয়ে। তো চলো, আমার এই একটা বাজে স্বভাব, কি বলতো, যখনই ঝড় হোক বৃষ্টি হোক বা মেঘ হোক যাই হোক না কেন, মাঝে মাঝে এসে যেন বাইরের দিকটা দেখতে ইচ্ছা করে। দেখো আজকে রেমাল ঝড় চলছে, আর এইদিকে বারে বারে আমি বারান্দায় এসে এসে উঁকি মারছি। মানে কি বলবো, মাথায় মনে হয় সমস্ত পোকাগুলোই নড়ে চড়ে ওঠে আমার এরকম ঝড় বৃষ্টি দেখলে। বেশ ভালো লাগে বলেই তাই বেশ মজা পাই আমি। তো যাই হোক, এখন যাব টুকটুকে খাওয়াতে। তাহলে বন্ধুরা, ঝড় বৃষ্টির সাথে নিয়ে আজকে আমরা দিনটা কিভাবে কাটালাম সেটাই ছোট্ট করে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।